আরে কোথায় গেলে এত কিছু বললে হবে তাড়াতাড়ি এসো আর পাচ্ছি না বাবু বয়স হয়েছে তো এই বয়সে কি এসো মানা যায় আরে বলো না না মানিয়ে আছে কি উপায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গন্ধায় রূপসাগরের পাড়ের পানি উদাসী মন গায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গন্ধায় রূপসাগরের পাড়ের পানি উদাসী মন গায় তোমার প্রজাপতির ফাখা।

আত্মসম্মান সব কিছু যার অবদান সে যে আমাদের একমাত্র সুসন্তান শুধু সম্মান নয় গর্ব তুমি যাই বলো ছেলে বাড়িতে ফিরলে আমি কিন্তু ভালো পাত্র দেখে ছেলেকে বিয়ে দেব এই বয়স্ক তো ভালো সেবা যত্ন পাবো তা না আরে তুমি যে বলছো বলো না এই সময় এত ভালো পাত্র পাবে কোথায় আরে টেনশন করার কি আছে এই পৃথিবী দেখো অমন ভালো পাত্রী এই পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয়ই আছে রবির আল কেমনি পশিল প্রাণে কেমনি পশিল গহিন আদারে প্রভাতি পাখির গানে

জোয়ারি যেমন মাটির টানে দৃষ্টি ফুলের টানে ভ্রমর তেমন নয়ন জয়ের দৃষ্টি জয় আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি আমি ভাবের ঘরে অভাব

মানে শব্দ শুধু অশান্ত ঝড়ের হাওয়া এমনই চাই না হতে কোনো দিনও আমারই মন জীবনে কি ভালো কিছু থাকতে সে কখনো পূরণ হবে না আমার ভাব তো হিন্দু যদি আমার সন্তান হই একটা রাস্তা মেয়েকে ভালোবাসি বাবা জফার দৃশ্য দেখার আগে মৃত্যু অনেক ভালো ছিল আরে নিজের সব মেয়েরা দুপলা বন্যের মাঝখানে ভালো ছেলেদের মাথা নষ্ট করে না বিশ্বাস করুন দয়া করে এ করিওCubaটা আপনিlambda করতে দেবেন না আমিও অমুন নই আপনাদের কথা ভুল হচ্ছে ভুল অবশ্যই হয়েছে কারণ এর মতো কুলাঙ্গার কে বিশ্বাস করে শুনে রাখো জয় আমাদের আশা সবগুলোকে বিসর্জন দি এই রাস্তায় হেঁটেcante বহু শহরে ঘরে চলতে চাও তাহলে আমাদের সঙ্গে সারা জীবনের মধ্যে সব সম্পর্ক শেষ হয়ে যাবে না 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 ও রাস্তায় নই ও নয়ন আমি আমি তোকে ওকে ভালোবাসি মা বলো নামানো ভালোবাসি তো অন্যায় ভালবাসিকো পাপ ভালোবাসাটি তো অপবিত্র যদি ভালোবাসা অন্যায় হবে তবে কেন লাই লা প্রেম অমর হয়ে থাকবে যদি ভালোবাসা অপবিত্র হবে তবে কেন রাধাকৃষ্ণের প্রেম জগৎ জন্য মনে লাগবেহি যদি ভালোবাসা পাপ হবে তবে কেন তবে কেন শাহজাহানের তার ইতিহাসের পাতায় স্বর্ণার করে লেখা থাকবে আমি জানি আমি জানি তোমরা আমার ভালোবাসা কি কখনো মেনে নিতে পারবে না তুমি একটা কথা শুনে তো মা একটা কথা শুনে তো বাবা আমি যে ভালোবাসার প্রতিশ্রুতিতে রাস্তায় নেমেছি আমি কখনো ফিরে আসতে পারবো না আমাকে আমাকে তুমি ক্ষমা করে দিও মা আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা আমাকে ক্ষমা করে দিও না আমি চাই না এত এতদিনের স্নেহ ভালোবাসার মাঝে আমি কাঁটা হয়ে দাঁড়াতে তুমি ফিরে যাও জয় একজন ভালো স্বামী হয়ে থাকা ছি না একজন ভালো সন্তান হয়ে থাকাটা উনি কে দরকার মহিম তাছরা যে সম্পর্কের মাঝে বাবা মায়ের আশীর্বাদ নেই মত নেই সেই সম্পর্ক কখনো সুখের হতে পারে না তুমি ভালো করে চল না না আমি চললাম কোথায় যাচ্ছ আপনাদের ছেলের থেকে অনেক দূরে সেটা আমি হতে দেবো না রে মামা পরিমা তো লক্ষ্মী মেয়ে আমি কোথায় না খুঁজি মা পরিমা তুমি তো আমার পরিচয় করছিলা কারণ তোমার পরিচয়ই আমরা অনেক আগে পেয়ে গেছি হ্যাঁ আর 괜ল যাও এই মুদে গিয়ে তোমার বাড়ি লোকে গিয়ে খবর তো কারণ ওই সামনের সুবলমবকে আমার ছেলের সাথে ওকে বিয়ে দিয়ে আমার বাড়িতে গিয়ে লক্ষ্মী করে নিয়ে যাব ঠিক আছে বাবা ঠিক আছে মা এই কথাটা আমি আমার বাবাকে বলছি জয় আমি চলে আসছি

এভাবে সময় নষ্ট করলে হবে হাতে মাত্র অল্প একটা গেস করতে হবে নিমন্ত্রণ কাজ করতে হবে সময় নষ্ট করলে হবে না তাড়াতাড়ি চলো ওদের বিয়ের ব্যবস্থা করতে হবে তাড়াতাড়ি চলো

কে হে ক্ষেতকে দিয়ে করবে না আমি বাবা কই সে যন্ত্রের সাথে করতে পারবো না রে বাবা বাবা আমি করতে পারবো না আমার মৃত্যুছায়া আর কোন রাস্তা রইলো নারে মা বাবা তুমি শান্ত হও বাবা আমি দেবদেব করতে পারি না বাবা বাবা তুমি শান্ত হও আমি জয়ের কাছে একটা ফোন করছি হে ভগবান কি মানুষ না হই আমি কি ও মানুষ আমি কি ও মানুষ বলে মা জয় কি বললো রে মা চুপকুর থাকি না আমাকে কি একবার বললা চুপকুর থাকি না আমাকে কি একবার বললা রে মা একবার বললা বাবা জয় কোনতে জি সুইস্টা বাবা সুই যা না

জয় তো ভালোবেসে ছিলাম চেলাম জয় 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 তো চেয়েছিলো ছিল বেয়েটা জর পরিবার জর পরিবার জয় পরিবার তো চেয়েছিলো চেয়েছিলো আমাদের সম্পর্কটা সম্পর্কটা তবে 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 কেন আমার কল রাজা এই চলক এই তুমি তোমার পরিচয় গোপন করেছি তুমি কি ভেবেছো আমাকে ছেড়ে পালিয়ে যাবে আমার বিশ্বাসকে আমার জাদা করে হারিয়ে যাবে তা আমি কোনোদিনে হতে দেবো না আমার ভালোবাসারা আমি তোমাকে ছাড়বো না জয় আমাকে তোমার বলতেই হবে এই মিথ্যে চালনার কারণে কি আমি তোমার কাছে আসছি জয় আমি তোমার কাছে আসছি কেন সাতি ছরা সে নদী পেরালো কেন নেবে পালাহাল ছেঁড়া পাল নিয়ার ছোটোকার জীবনের টনে মানি দেবে যতখাসি যত গাছ কেন হল কেন সৌনে গেলো বেলা না পুরাতে দিন কেন চুলে যায় বেলা না পুরাতে হাই দিন কেন চলে যাই কোথাও

আমার ভারতে মিলন হচ্ছে যদি আমার সন্তান হয়ে আমি আমর সন্তানকে জন্ম দিয়েছি খালি শুদ্ধ হাত দিয়ে ওর যে এত ছোট করবে আমি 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 সবটাও কল্পনা করতে পারছি না আরে কিরে আরে কিরে ফোন করে দেখো না তুমি সকালে কথা হলো আমাকে বললো যে আমি যত সময় পৌঁছে যাবো বলো না মমতা এইটাই যে তার নমুনা মেয়ে চতুর্থ নাই তো পছন্দ ছিল আমাদের ভুল করে জানাতে পারতিস মেয়ের বাড়ির টকো থেকে থানায় গিয়ে পুলিশের ভয় দেখাচ্ছে মমতা এইটাই এইটাই যে আমাদের দেখার বাকি ছিল আমার মনে হয় তোমার ছেলে কোনো অসৎ কাজের সঙ্গে যুক্ত না বুঝতে পারি না কেন কেন আমার কলেই চাই অনেমেশবাবু বাড়ি আমরা লোকাল থানাতে গেছি বাড়িতে পুলিশ

ওর মতো বংশের কুলাঙ্গারকে বিশ্বাস করে আমরা ভরসা রাখি মমতা কথা তুমি ভালো করে শুনে রাখো ও কোনো দিনের জন্য যদি এই বাড়িতে ফিরে আসে দিনের জন্য এই দরজাটা বন্ধ থাকবে কথাটা তুমি ভালো করে মনে রেখো পরিবেশ বাবু আমার কতগুলো শুনুন আমি আমাদের আজ করতে আসিনি তাহলে আমরা ছেলে জয় আমার ছেলে জয়

সাই সাইড চাই বোথায় সেই চরিত্র যেমন কি ভালোবেসে আমাকে বীর প্রতিশ্রুতি

কাকে রে ওই জন্য দেখেছিলা চিরজীবন আপন করবে ধীর শুক্ত মনের মণিকোটা চানেই জানি আর রুস্করা মতো জানানেই তুপরা কেন জান আপনার জবাব কোন না জবাব ফের তুমি জবাব চাইছো চাইছি ও ও তোমার ভালোবাসা তাই না একটা একটা চরিত্র

দেখো আজ তোমাদের বিয়ে আমি তোমার জন্য সাদা দিন পউতারে কে লাল বেনারসি লাল চিলি চন্দনে কুমকুমে কেবল শেজেছি দেখো জয় নিজের কর্তব্য করতে গিয়ে আমাদের তুমি সর্বহারা করে দিলে জয় মা ও মা মাগো ও মা মা তুমি চুপ করে দাঁড়িয়ে আছ কেন মা মা তুমি তোমার ছেলেকে ডাকো না গো মা তুমি উইটাকে ও টি ফুটে যাবে মা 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 তুমি ওকে ডাকো

জানামা দাদা ওখানে ওখানে আমরা যে এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছিলাম না

কিন্তু তাতে কী হয়েছে আহা আমি তো আমার মনের মনে কোনটা আমি কোটা তোমাকে স্বামী হিসাবে বসিয়ে রেখে আমি তো আমার মনে মনে তোমাকে স্বামী হিসাবে মেনে নিয়েছি এক তাই তাই তোমার বুকের রক্ত দে আমি আমার সেটিটা রাঙিয়ে নিলাম আজতে ইতিহাসটা পাতা না লাগা থাকবে একদম প্রেম পরিণতির কাইলিয়া জনম জনম ভাগ্য সাথে দেখেছিলেন মধুর আমার ভাগ্য লিপি বোদ লে গেল রক্তে ভেজা ক্ষিতির সিঁদু রক্তে ভেজা ক্ষিতির সিঁদু রক্তে ভেজা সিতির সিঁদু

তো আনন্দ আয়ো সবি বৃথা